আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তায় যদি থাকে এরকম একটা নরম তুলতুলে চিকেন বন, ভিতরে একদম জুসি আর উপরে একদম পাউরুটির মতো, তাহলে আর কি লাগে বলেন? এরকম একটা চিকেন বন যদি আপনি বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে আর তো আপনি বাহিরের নাস্তা কখনোই প্রেফার করবেন না। এরকম মজাদার চিকেন বলটি কিভাবে বানায় তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাই আমরা দেখাই। প্রথমেই আমি একটা বলের মধ্যে একটু কুসুম গরম পানি নিয়ে নিব। এর মধ্যে আমি একটু পরিমাণে ইস্ট দিয়ে দিব আর হচ্ছে দুধের গুঁড়া দিয়ে দিব। দিয়ে জিনিসটাকে ভালো মতো মিক্সড করব। মিক্সড করে এর মধ্যে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিব। একটা পারফেক্ট do করতে যতটুকু ময়দার প্রয়োজন ততটুকু ময়দা আমি দিয়ে দিব। দিয়ে ভালো মতো এগুলাকে আমি মেখে নিব। মেখে নিব এমনভাবে মেখে নিব যাতে সবগুলো জিনিস একসাথে মিক্সড হয়। তারপর আমি এই ডোটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো যাতে করে এটা ফুলে যায়। এখন চলে যাই আমি ভিতরের পুরটা বানানোর জন্য। প্রথমেই এখানে আমি কিছু পরিমাণের ঘি দিয়ে দিব। ঘি দিয়ে এখানে বেশ কিছুখানি আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিব। একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। এরপর আমি দিয়ে দিব এখানে কুচি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যেই কাঁচা কাঁচা থাকতেই আমি এখানে চিকেন সেদ্ধ করে আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে একদম চিকেন কিমা করে নিয়েছি। কিমা এইগুলাকে আমি ভালো মতো এটাকে এখন নাড়াচাড়া করে নিব। এর মধ্যে কিছু গরম মশলার গুঁড়ো, কিছু দিব জিরার গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দিব বেশি করে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। এখন এগুলাকে আমি একটু পরিমাণে গুঁড়া দুধ পানির মধ্যে মিক্সড করে তারপরে দিয়ে দিব। আর এখানে আমি আরেকটা সস ইউজ করেছি, প্রাণের একটা সবুজ কালার, এটাকে কি বলে পুদিনা পাতা না জানি ধনিয়া পাতার সস ছিল। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এটা দিলে টেস্টটা বাড়ে। তো এই তো অলরেডি আমার হচ্ছে যে পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন চলে যাই আমার ডোটার কাছে। এই দেখেন আমার ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি হচ্ছে ভালো মতো মেখে নিব, এটাকে যাতে কোনো রকম ভিতরে যেই আঠালো ভাবটা ওই আঠালো ভাবটা যাতে না থাকে, এর জন্য এই জিনিসটাকে আমি ভালো মতো মেখে নিতে হবে। মানে একদম ডোটাকে পারফেক্ট do করতে ভালো মতো মেখে নিতে হবে। এ তো এটাকে মেখে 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 একদম আগের শেপে নিয়ে আসতে হবে ভালো মতো, যাতে করে এটার মধ্যে যে আঠালো ভাবটা এই আঠালো ভাবটা চলে যায় আর কি। এই তো এখন আমার হয়ে গিয়েছে do, perfect do. এখন আমি এগুলাকে বনের শেপ দেওয়ার জন্য ছোট ছোট করে হচ্ছে যে আমি কেটে নিচ্ছি, যাতে করে আমি পারফেক্টভাবে হচ্ছে যে বনের শেপ দিতে পারি, যাতে আমার অসুবিধা না হয়। আর এই তো আমি ছোট ছোট করে হচ্ছে সবগুলা বনের সাইজে করে নিয়েছি। এখন এটাকে একটু করে হচ্ছে যে আমি হাত দিয়ে বেলে নিব এরকম করে। দেখেন আমি কিভাবে করছি, এই ঠিক এইভাবেই করবেন। এইভাবে করলে কি হয়, ভিতরে যখন আপনি বেশি করে পুর দিবেন, পুরটা না আর বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এই দেখেন আমি কিভাবে করছি।
আমি যেভাবে করছি সেম ওইভাবে করার চেষ্টা করবেন। অনেকে কমপ্লেন করে বা অনেকের মাঝে মধ্যে দেখি যে পুর বের হয়ে যায়। এই যে আমি এইভাবে যেভাবে বানাচ্ছি এভাবে বানাবেন, কখনোই পুর বার বের হবে না। এই তো আমি সবগুলা বনকে এইভাবে শেপ দিয়ে দিয়ে হচ্ছে যে এখন সবগুলাকে রেখে দিব, রেখে দিব মানে এটাকে ঢেকে রাখবো আর একটু ফুলে যাওয়ার জন্য। এই দেখেন এখানে কিন্তু আমি সবগুলাকে একদম ঢেকে দিয়েছি, এগুলো কিন্তু একদম ডাবল হয়ে যাবে। আর এই তো আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা প্রথম আছে একদম বেশি গরম হওয়া যাবে না, গরম হলে একদম উপর দিয়ে দেখা যায় পোড়া যাবে, ভিতর দিয়ে হবে না। মিডিয়াম আছে রেখে জিনিসগুলোকে ভালো মতো করে ভাজতে হবে যাতে করে ভিতরে একদম সুন্দর মতো ফুলে যায়। এই দেখেন আমি সবগুলা হচ্ছে বন ভেজে নিয়েছি, দেখছেন এগুলা কীরকম ফুলে ডাবল হয়ে গিয়েছে, একদম ভিতরে পাউরুটির মতো হয়ে যাবে আর কি। আর এই তো অলরেডি আমার বন কিন্তু রেডি। দেখেন জাস্ট ভিতরে কতটা জুসি, দেখলেই কিন্তু বুঝে যায়। এরকম একটা নাস্তা যদি আপনি আপনার পরিবারকে দেন, পরিবার তো খুশিতে আত্মহারা, আপনার আঙ্গুল খালি চাটতে থাকবে। ঘরের বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করে এই জিনিসটা খাবে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।